নমস্কার সবাইকে, প্রতিদিনের মতো আরেকটি নতুন কাজের আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, আপনারা যারা নতুন একটি কাজের সন্ধান করছেন ভিডিওটির সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য জানতে পারবেন। ভালো একটি অপরচুনিটি রয়েছে। মিনু শাড়ি কোম্পানি নতুন একটি কাজের আপডেট আমাদের কাছে এসেছে। এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে আবেদন করতে পারবেন। পার্মানেন্ট এবং পার্ট টাইম দুভাবে আবেদনের সুযোগ থাকবে এবং এখানে আপনারা যে কোনো যোগ্যতায় আবেদন করতে পারবেন। এবং যারা নতুন প্রার্থী রয়েছেন অর্থাৎ ফ্রেশার প্রার্থী রয়েছেন আপনারাও এখানে আবেদন করতে পারবেন। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরাই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো নতুন যে কাজের আপডেটটি এসেছে এখানে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট রয়েছে। কোন কোন ডিপার্টমেন্ট এখানে আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন লোকেশনে কাজের আপডেট রয়েছে, প্রতি মাসে কত টাকা বেতন থাকছে, এখানে আবেদন করতে গেলে এজ লিমিট কতর মধ্যে থাকতে হবে, যাবতীয় তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো সবাই মূল ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, Minu Sari company job update 2025 নতুন যে কাজের আপডেট আজকে আমাদের কাছে এসেছে, স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তো আপনারা আগ্রহী প্রার্থীরা ভিডিওটির সঙ্গে থাকুন। এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলা বা লোকেশান থেকে। নতুন একটি কাজের আপডেট এসেছে, তো সবাই ভিডিওটির সঙ্গে থাকুন। তো দেখুন টোটাল জব ভ্যাকান্সি এবং জব লোকেশান। তো দেখুন এখানে প্রায় 230টি প্লাস শূন্য পদে কাজের আপডেটটি রয়েছে, অর্থাৎ মেল ফিমেল উভয় প্রার্থীরা এই 230টি শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে। তো নতুন যে কাজের আপডেটটা আমাদের কাছে এসেছে এখানে শূন্য পদ থাকছে 230টি। তো এবার দেখুন জব লোকেশন, অর্থাৎ কোন কোন লোকেশানে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ কোন কোন লোকেশানে এখানে আবেদনের সুযোগ রয়েছে। তো এখানে যে সমস্ত লোকেশানগুলি রয়েছে দেখুন, আছে নদিয়া, আছে মুর্শিদাবাদ, আছে বীরভূম, আছে কলকাতা, আছে বাঁকুড়া, আছে বর্ধমান, আছে হুগলি, আছে নর্থ 24 পরগনা। এই সমস্ত লোকেশানগুলিতে কিন্তু কাজের আপডেট রয়েছে, অর্থাৎ এই সমস্ত লোকেশানে কিন্তু আবেদনের সুযোগ থাকবে। এখানে আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশান থেকে আবেদন করতে পারবেন এবং খাওয়া থাকার ব্যবস্থা এখানে থাকবে, কোম্পানি থেকে রুম এবং ফুড প্রোভাইড করা হবে। তো দেখুন জব ডিপার্টমেন্ট এবং কোয়ালিফিকেশান। তো এখানে কোন কোন পোস্টে এখানে কাজের আপডেট রয়েছে দেখুন, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে, আছে প্যাকিং ডিপার্টমেন্ট, আছে বিলিং ডিপার্টমেন্ট, আছে লেবার ডিপার্টমেন্ট, আছে স্টোর ম্যানেজার, আছে ডিসপুট চেকিং, আছে ইনচার্জ, আছে লোডিং এবং আনলোডিং। এই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে কিন্তু কাজের আপডেট এসছে, অর্থাৎ এই সমস্ত ডিপার্টমেন্টে আবেদন করতে পারবেন শিক্ষাগত যোগ্যতা এবং পারফরমেন্সের ভিত্তিতে। তো এবার দেখুন কোয়ালিফিকেশান, অর্থাৎ এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কতর মধ্যে।
তো এখানে নামসই শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনার পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। চতুর্থ শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাশে প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে কোনো যোগ্যতায় এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এবার দেখুন কোম্পানিতে ডিউটি টাইম এবং হলিডে, অর্থাৎ প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম কতক্ষণ থাকছে এবং উইকলি কতদিন ছুটি থাকবে। তো প্রায় 9 ঘন্টা ডিউটি সহ কাজের আপডেটটি রয়েছে। প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম রয়েছে 9 ঘন্টা এবং 1 ঘন্টা বিরতি থাকছে। তো প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম থাকছে 9 ঘন্টা এবং সাথে ওভার টাইম থাকবে এবং 1 ঘন্টা বিরতি থাকবে এবং সপ্তাহে একদিন ছুটি রয়েছে, অর্থাৎ প্রতি সপ্তাহে 6 দিন কাজ হবে, একদিন ছুটি, মাসে 26 দিন ডিউটি, 4 দিন ছুটি। তো সপ্তাহে কিন্তু এখানে একদিন ছুটি রয়েছে। তো দেখুন অ্যাপ্লিকেশন পার্সন এবং এজ লিমিট, অর্থাৎ এখানে আবেদন করতে কারা কারা পারবেন এবং বয়সসীমা কতর মধ্যে থাকতে হবে। তো মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। নতুন যে কাজের আপডেটটি এখানে রয়েছে, মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং দেখুন এজ লিমিট, অর্থাৎ এখানে আবেদন করতে হলে এজ লিমিট কতর মধ্যে থাকতে হবে। তো এজ লিমিট থাকতে হবে 18 থেকে 52 বছরের মধ্যে মেল প্রার্থীদের ক্ষেত্রে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 42 বছরের মধ্যে। সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 52 বছর মেল প্রার্থীদের ক্ষেত্রে, সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 42 বছর ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে। তো এই বয়সসীমার মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে আবেদন করতে পারবেন। তো দেখুন কোম্পানিতে ফেসিলিটিস এবং এক্সপিরিয়েন্স। তো এখানে যে সমস্ত ফেসিলিটিস রয়েছে, PF, ESI, bonus, room, food এবং ওভারটাইম, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে রয়েছে। পিএফ থাকছে, ইএসআই থাকছে, রুম এবং ফুড প্রোভাইড করা হবে, সাথে এখানে ওভারটাইম থাকছে। তো দেখুন কাজের অভিজ্ঞতা লাগছে না, অর্থাৎ নতুন প্রার্থী যারা রয়েছেন নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন, ফ্রেশার প্রার্থীরা আবেদন করতে পারবেন, পূর্বের অভিজ্ঞতা লাগছে না এবং পাশাপাশি এদের কাজের অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ এক্সপিরিয়েন্স প্রার্থী রয়েছেন, আপনারাও এখানে আবেদন করতে পারবেন। এবং পার্মানেন্ট এবং পার্ট টাইম দুভাবেই কাজের অপরচুনিটি রয়েছে। পার্মানেন্ট পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং পার্ট টাইমভাবেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো পার্মানেন্ট এবং পার্ট টাইম দুভাবেই কিন্তু এখানে আবেদনের অপরচুনিটি রয়েছে। তো দেখুন স্যালারি, অর্থাৎ বেতন কত থাকছে। তো এখানে বেতন থাকছে প্রায় 13,000 টাকা থেকে 17,500 টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। শিক্ষাগত যোগ্যতা এবং পারফরমেন্সের ভিত্তিতে যেমন পোস্টে আবেদন করে নিয়োগ হতে পারবেন। Department wise company salary provide করবে এবং এখানে উইকলি পেমেন্টের ব্যবস্থাও থাকবে। তো দেখুন কোম্পানিতে জয়েনিং প্রসেস কী রয়েছে। তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো আমাদের কাছে যে নতুন কাজের আপডেট এসেছে, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনের প্রক্রিয়া রয়েছে। তো অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
তো আপনারা যারা এখানে আবেদন করতে আগ্রহী বা ইন্টারেস্টেড রয়েছেন, ভিডিও ডেসক্রিপশনে গিয়ে আপনারা এখানে আবেদন করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।